আজ আমার কথিকাটির নাম অভিযোগ। সুখে দুঃখে আবর্তিত হয় একটি মানুষের জীবন। তবে অনেক মানুষের জীবনের কষ্টের মূল কারণ হলো অন্যের প্রতি অভিযোগ করার প্রবণতা। আমরা আমাদের দুঃখের জন্য, কষ্টের জন্য অন্যের দিকে অঙ্গুলি তুলি। এটা মনুষ্য জীবনের একটা স্বভাব। একদম ছোট বয়স থেকেই শিশুদের যখন একটু একটু জ্ঞান হতে থাকে, চারপাশ বুঝতে থাকে, পরিবার পরিবেশ দেখে, তখন থেকেই অভিযোগ করা শুরু হয়। ছোট থাকতে শিশুরা প্রকাশ্যেই অভিযোগ জানাতে থাকে। একটু বড় হলে অনেকে অভিযোগ প্রকাশ্যে আনে না, তবে মনে মনে জমতে থাকে অভিযোগ। এই প্রকার অভিযোগ মনের মধ্যে অসন্তুষ্টতার সৃষ্টি করে, যার ফলে মানুষের মনে ক্রোধ জন্মে, ঘৃণা জন্মে, কখনো কখনো শরীরকেও অসুস্থ করে তোলে। কারোর বা এই অভিযোগগুলো অবচেতন মনে জায়গা নিয়ে থাকে, যা পরিবেশ অনুসারে হঠাৎ করে প্রকাশ পায়, যার ফলস্বরূপ শুরু হয় ঝগড়াঝাটি, অশান্তি, আশপাশে কর্মক্ষেত্রে সবাই তখন শত্রু হয়ে দাঁড়ায়। অভিযোগ বিভিন্ন প্রকারের হতে পারে। খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, বাসস্থান, আর্থিক ক্ষমতা, কর্মক্ষেত্রের মানুষ, সমাজের মানুষ ইত্যাদি ইত্যাদি অনেক প্রকারের অভিযোগ মানুষের থাকে। তবে অভিযোগের অনেকগুলোই পরিবারের প্রতি বেশি হয়ে থাকে, এরপর পরিবারের বাইরের মানুষদের প্রতি হয়। আবার কখনো কখনো নিজের চেহারা, নিজের শারীরিক ক্ষমতা, মনের ক্ষমতা ইত্যাদি নিয়েও অনেক মানুষের অভিযোগ থাকে। এত অভিযোগ করতে করতে একসময় মানুষ ভুলেই যায় যে তার নিজস্ব কিছু ক্ষমতা আছে, ফলে ভেতরে ভেতরে সে দুর্বল হয়ে পড়ে। এরপর আমাদের বেশিরভাগ অভিযোগই প্রকাশ পায় আমাদের কথা থেকে, আচার ব্যবহার ইত্যাদি থেকে। ফলে অন্যেরাও তখন সেই অভিযোগের উত্তর দিতে থাকে, ঝগড়ার সৃষ্টি হয়, মনোমালিন্যের সৃষ্টি হয়, অশান্তির এক শেষ। অথচ একটি মানুষ ইচ্ছে করলেই সুখে শান্তিতে কাটাতে পারে জীবন, কারণ শান্তির অনুভবরূপ সম্পদ প্রত্যেক মানুষের ভেতরেই আছে। শান্তি বিধাতার দেওয়া এক শ্রেষ্ঠ উপহার, যা সঙ্গে নিয়েই মানুষ জন্মগ্রহণ করে। এই প্রসঙ্গে একটি গল্পের অবতারণা করা যেতে পারে। এক রাজার এক কন্যা ছিল। রাজা কন্যাকে খুব ভালোবাসতেন। একবার রাজা কন্যার জন্মদিনে কন্যাকে খুব সুন্দর একটি মুক্তোর মালা উপহার দিয়েছিলেন। রাজকন্যারও মালাটি খুব পছন্দের ছিল। প্রতি রাতে রাজকন্যা মালাটিকে টেবিলে রেখে ঘুমোতে যেত।
একদিন ঘুম থেকে উঠে রাজকন্যা দেখে মুক্তোর মালাটি টেবিলে নেই। সারা বাড়িতে খোঁজ শুরু হয়ে গেল, কোথায় গেল মুক্তার মালা? দাসদাসীরা ভয়ে অস্থির। অবশেষে রানী মেয়ের গলার দিকে তাকাতেই দেখতে পেলেন মুক্তোর মালা মেয়ের গলাতেই ঝুলছে। রাত্রিবেলা সে মালাটি টেবিলে খুলে রাখতে ভুলে গিয়েছিল, অথচ গলাতে হাত দিলেই সে বুঝে যেত মালাটি তার গলাতেই আছে। এই হলো গল্প। এই রূপ আমরাও শান্তি খুঁজি সর্বত্র। অনেক সময় আমরা ঈশ্বরকেও অভিযোগ জানাতে থাকি। শান্তি যে আমার ভেতরেই আছে তা ভুলে যাই। এই জন্য প্রথমে নিজেকেই ভালোভাবে জানতে হয়, নিজের ক্ষমতা, শক্তি, আচরণ, ব্যবহার সম্বন্ধেও বুঝতে হয়। এরপর অন্যদের সংস্কার, কথাবার্তা, উদ্দেশ্য পর্যবেক্ষণ করতে হয়। আবার আমার এই জন্মের কোনো কর্মের ফল বা পূর্বজন্মের কোনো কর্মফল সম্বন্ধেও অবহিত হতে হয়। আমার দৈহিক গঠন, আমার পরিবার, আমার পরিবেশ আমারই কোনো কর্মের ফলে সৃষ্ট, এটা মেনে নিয়েই চলতে হয়। এভাবে চলতে পারলে তখন কারোর প্রতি অভিযোগ থাকে না। অভিযোগের বিপরীত শব্দ হলো গ্রহণযোগ্যতা। অতএব যে যেরূপ তাকে সেভাবেই গ্রহণ করতে হয়। নিজের শরীর, চেহারাকে যেমন আমরা গ্রহণ করি, তেমনি অন্যদেরকেও তাদের সংস্কার, ভালো মন্দ ইত্যাদি গ্রহণ করে নিতে পারলে আর কোনো অভিযোগ থাকে না। আর যার কোনো অভিযোগ বা বিরক্তি থাকে না, সে থাকে সদা সন্তুষ্ট। সন্তুষ্ট মনের মানুষ সদা সুখী, তার চেহারাতে থাকে প্রসন্নতার ছাপ। তবে যাদের মনে উদারতা থাকে, যারা ক্ষমাশীল, যারা মানসিক শক্তিতে ভরপুর, তারাই পারেন সবাইকে খুশি মনে গ্রহণ করতে, ভালোবাসতে। সবশেষে এই রূপ উদারতা, প্রেম, মানসিক শক্তি ইত্যাদি অর্জন করার জন্য আধ্যাত্মিক জ্ঞান, প্রার্থনা, মেডিটেশন করার প্রয়োজন আছে। আধ্যাত্মিক জ্ঞান মানুষের কর্মফল সম্বন্ধে অবহিত করায়, পজিটিভ চিন্তা করতে শেখায় আর ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে শেখায়, যা মানুষের মনকে আনন্দদায়ক করে তোলে। তখন থাকে না কোনো অভিযোগ। আজ এতটুকুই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।